এরপর যাবি পুকুর পাড়ে, সেখানে আরো 50 আছে। এভাবে একে একে কুয়োতল, আম বাগান, কাঁঠাল বাগান এসব মিলিয়ে 400 মোহর পাবি। আজকের মধ্যেই সব তুলে রাখবি।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। আমি কাল রাতেই মোহরগুলো আপনায় দিয়ে যাব।
যা এখন, দেখ মেজো কি রান্না করছে। ওর হাতের রান্না একদম খাওয়া যায় না।
এই নিন আপনার মোহর, পুরো 400 আছে এতে।
বেশ বেশ, তুই যে কাজের মানুষ তা আমি আগেই বুঝেছিলাম। তা এখন কি চাস আমার কাছে?
কি চাইবো? কিছুই তো চাই না আমি।
মোহর, সোনার গহনা কিছুই চাস না?
না না, ওসব আমার লাগবে না। স্বর্ণ অলংকার ছাড়াই আমি বেশ আছি। আপনার জিনিস আপনার হাতে ফিরিয়ে দিতে পেরেছি, তাতেই আমার শান্তি।
হুম, বুঝেছি, তোর মধ্যে কোনো লোভ নেই। আমি এতদিন তোর মতোই এক মানুষ খুঁজছিলাম। যা, এই মোহরগুলো তুই নিয়ে যা।
আমি এত মোহর নিয়ে কি করব?
যা ইচ্ছে তাই করবি। আমি জানি তোর দ্বারা এই মোহরের বাজে খরচ হবে না। আমার সংসারের যাতে আয় উন্নতি হয় সেই কাজে মোহর খরচ করবি।
এগুলো এগুলো সত্যি আমার, নাকি আমার সাথে কোনো রসিকতা করছেন?
হ্যাঁ রে তোর। এবার আলো নিয়ে আমার চোখের সামনে থেকে বিদায় হতো। আর তোর শাশুড়িকে বলবি এই ঘরে যেন আলো না দেয়।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব দিদি বুড়ি।
আবার কথা কয়, যা তো হতচ্ছাড়ি।
না, ও এখনো ঘুমিয়ে আছে, কিচ্ছু টের পায়নি। যাই, মোহরগুলো কোথাও লুকিয়ে রাখি। মোহর তো পেলাম, কিন্তু এই মোহর কিভাবে কাজে লাগাবো? দিদিবুড়ি বলেছিল সংসারের আয় উন্নতি করতে। কিভাবে আয় উন্নতি করব? কিভাবে?
হুম, পেয়েছি। আয় উন্নতি করার একমাত্র উপায় হলো ব্যবসা করা। ওকে যদি একটা ব্যবসা শুরু করিয়ে দেওয়া যায় তাহলে নিশ্চয়ই সেখান থেকে অনেক টাকা আসবে।
এত রাতে কি সব বিড়বিড় করছো গিন্নি? আরে বোবায় ধরলো নাকি তোমাকে? এই গিন্নি!
এই শুনছো, তুমি ব্যবসা করবে?
আহা, এই রাতে ব্যবসার আলাপ কেন? ওসব কালকে সকালে হবে, এখন ঘুমাতে দাও তো।
না না, এখনই বলো করবে কিনা, তাহলে আমি তোমায় টাকা দিব।
তুমি টাকা দেবে? তা কোথা থেকে আনবে টাকা?
বাড়ি, আমার বাবার বাড়ি থেকে। কিন্তু কি ব্যবসা করবে তুমি?
আমাদের বংশে স্বর্ণকারের ব্যবসা ভালো চলে। আমার দাদা ছিলেন স্বর্ণকার, এককালে তিনি অনেক টাকা পয়সা জমিয়েছিলেন। আমারও শখ ছিল সেরকম কিছু করব, কিন্তু টাকা কোথায়?
তুমি টাকার জন্য চিন্তা করো না, আমি তোমায় টাকা দিব। তুমি কালই ব্যবসার বন্দোবস্ত করো।
বেশ, তুমি যদি সাহায্য করো তাহলে একটু চেষ্টা করা যায়।
কি, তুই ব্যবসা করবি?
হ্যাঁ দাদা, তাই ঠিক করেছি।
ব্যবসা করব বললি হলো? একটা ব্যবসা দাঁড় করাতে কত টাকা লাগে জানিস হতচ্ছাড়া?
সেসব ঠিক করা হয়েছে বাবা, কেবল তোমরা অনুমতি দিলে কাজটা শুরু করব।
আগে বল টাকা কোথায় পেয়েছিস?
আহ, ছেলেটা একটা নতুন কাজ শুরু করতে যাচ্ছে, তোমরা এমন করছো কেন বলো তো? কোথায় ওকে একটু উৎসাহ দিবে তা না, জেরা করে প্রাণ বের করে দিচ্ছ। সব ওই ছোট বউয়ের বুদ্ধি মা, ও বুদ্ধি করে এই সংসারটাকে লাটে তুলতে চায় মা। আমি সংসারের কোনো ক্ষতি চাই না দিদি, সেজন্যই ওকে ব্যবসায় নামাচ্ছি। যদি এতে দু পয়সা আসে তাহলে তো তা আমাদেরই থাকবে।
বেশ, তোমাদের যা ভালো লাগে তাই করো, আমি আর কিছু বলবো না।
এই তো উনি অনুমতি দিয়েছে। যা বাছা, এবার থেকে তুই কাজ শুরু কর।
কই গো গিন্নি, ঘরে আছো?
হ্যাঁ আছি। আজ এত দেরি হলো কেন গো?
এত লোক দোকানে আসে, তাদের কাজ করতে করতে দেরি হয়ে যায়।
তা তোমার হাতে কি ওটা?
তোমার জন্য উপহার এনেছি।
উপহার? সে কি, কেন?
তোমার বুদ্ধিতে ব্যবসা করেই আমার ভাগ্য ফিরেছে, তাই তোমার জন্য সোনার এই হারখানি এনেছি।
আমার জন্য হার এনেছো? অন্যদের জন্য কিছু আনোনি বুঝি?
এনেছি এনেছি, তুমি এসো, তোমার হাতে সবাইকে উপহার তুলে দেবে।
বাহ বাহ, কত সুন্দর শাড়ি! তোমাদের পছন্দ হয়েছে তো বৌমা?
হ্যাঁ মা, অনেক পছন্দ হয়েছে। প্রকাশ আমাদের এত বড় ব্যবসায়ী হবে আমরা তা আগে বুঝতে পারিনি। মাসে মাসে আমাদের এরকম শাড়ি দিও প্রকাশ।
শুধু কি বড় ব্যবসায়ী, ছেলে আমার পরিবারের হাল ধরেছে, আমার বাবার সুনাম ফিরিয়ে এনেছে। এই যে আমাদের জন্য সৌভাগ্যের।
সব হয়েছে এই ছোট বউয়ের জন্য। আমি জানি কর্ণ কি তার বুদ্ধি দিয়েই প্রকাশকে এই অবধি নিয়ে এসেছে।
তা যা বলেছ বৌদি, এই গুণী বউয়ের জন্যই আমি সফল হয়েছি।
তুই শুধু না, এই গুণী বউয়ের জন্য আমাদের সংসারে সুখ ফিরে এসেছে। <laughs>